হ্যালো ফ্রেন্ডস, মাধ্যমিকের ইতিহাসের বিভাগ গ, বিভাগ ঘ ও উঙা বিভাগে প্রশ্ন নিয়ে চলে আসলাম এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো ম্যাপ পয়েন্টিং, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, দেখে নাও। বিভাগ গ 2 নম্বরের প্রশ্ন, এখানে মোট তোমাদের 11টা প্রশ্নের উত্তর দিতে হবে। আমি মোট 20টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেখিয়ে দিচ্ছি। তারপর বিভাগ ঘ 4 নম্বরের প্রশ্ন, মোট 6টা প্রশ্নের উত্তর করতে হবে। আমি এখানে 12টা প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নাও। বিভাগ উঙা 8 নম্বরের প্রশ্ন, এখানে উঙা বিভাগে মোট একটা প্রশ্ন করতে হবে, আমি 6টা প্রশ্ন দিয়ে দিচ্ছি। তারপর চলে আসছি ম্যাপ পয়েন্টিং, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তারপর আমি তোমাদেরকে গ বিভাগ, ঘ বিভাগ, উঙা বিভাগে সব প্রশ্নগুলো একটা একটা ধরে ধরে বলে দিচ্ছি, দেখে নাও। বিভাগ গ 2 নম্বরের প্রশ্ন, এখানে মোট 11টার প্রশ্নের উত্তর দিতে হবে। আমি 20টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। 1 নম্বর, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? 2 নম্বর, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? 3 নম্বর, ঊনবিংশ শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন? 4 নম্বর, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেননি? 5 নম্বর, 1950 সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 6 নম্বর, এলওসি কী? 7 নম্বর, বাংলার নবশূদ্র আন্দোলন কী? 8 নম্বর, সরকারি নথিপত্র বলতে কী বোঝায়? 9 নম্বর, মেকলে মিনিট কী? 10 নম্বর, একা আন্দোলন শুরু হয় কেন? 11, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? 12 নম্বর, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উৎসাহিত করেছিল? 13 নম্বর, দলিত বলতে কী বোঝো? 14 নম্বর, নেতাজি প্রতিষ্ঠিত দলের নাম কি? এটি কবে প্রতিষ্ঠিত হয়? 15 নম্বর, তিন কাঠিয়া ব্যবস্থা কী? 16 নম্বর, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? 17, কেনারাম বেচারাম কি?
18 নম্বর, পুনর্বাসনের যুগ বলতে কী বোঝায়? 19, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী? 20 নম্বর, তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কী ছিল? এগুলি গ বিভাগের সব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার চলে আসি উঙা বিভাগে। 4 নম্বরের প্রশ্ন, মোট 6টা থাকবে। আমি এখানে 12টা প্রশ্নের উত্তর, এই 12টা প্রশ্ন বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। 1 নম্বরে নারীর ইতিহাসের উপর একটি টিকা লেখো। 2 নম্বর, মোগলা বিদ্রোহের কারণগুলি কী? 3 নম্বর, মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশনের ভূমিকা উল্লেখ করো। 4 নম্বর, ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের অবদান উল্লেখ করো। 5 নম্বর, টিকা, দেশ বিভাগ 1947 সাল জনিত উদ্বাস্তু সমস্যা, যে বছর আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সেই সময় নিয়ে কথাটা বলা হয়েছে। কাশ্মীর কিভাবে ভারতভুক্ত হয়? 7 নম্বর, প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক ব্যাখ্যা করো। 8 নম্বর, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 9 নম্বর, কারিগরি শিক্ষা বিকাশের বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কী ভূমিকা ছিল? 10 নম্বর, টিকা ইটবাট বিল। 11 নম্বর, হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্ত পক্ষে আলোচনা করো। 12 নম্বর, টিকা বসু বিজ্ঞান মন্দির। পরেরটা উঙা বিভাগ চলে আসলাম। 8 নম্বরের প্রশ্ন থাকবে এখানে, একটা করতে হবে, মোট 3টে দেওয়া থাকবে। আমি এখানে 6টা তোমাদের গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন দিয়ে দিলাম। 1, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের ভূমিকা আলোচনা করো। 2, বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা কী ছিল? 3, ঊনবিংশ শতকে নীলবিদ্রোহের কারণগুলি বর্ণনা করো, সংক্ষেপে এর গুরুত্ব আলোচনা করো। 4 নম্বর, 1857 সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। 5 নম্বর, ঊনবিংশ শতকের সমাজ সংস্কারে ও শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 6, মানুষ কমা প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। চলো এরপর আমি তোমাদের ইতিহাসের ম্যাপ পয়েন্টিংগুলো দেখিয়ে দিই, গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো দেখিয়ে দিই। তোমরা ভাবছো হয়তো আমি ইতিহাসে ম্যাপ পয়েন্টিং করবো না, কিন্তু না, তোমাদেরকে মিনিমাম একটা ম্যাপ পয়েন্টিং করতে হবে বা 4টে তোমরা করতে পারো।
ঠিক আছে, এই আমি এখানে ম্যাপ পয়েন্টিংয়ে মোট 20টা ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দিচ্ছি বা জায়গার নাম দেখিয়ে দেব। তোমরা এ নিয়ে আমার ভিডিও করা আছে, তোমরা দেখে নিও, বা আমি ডেসক্রিপশানে ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিও নিয়ে একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। চলো, তারপর তোমাদের পরীক্ষা ভালো হোক, অল the best.